পটল এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এতে এত ভালো লাগবে বলে তো আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয়। পটল তো এইভাবে কোনোদিন না খেয়ে থাকলে অবশ্যই বাড়িতে একবার বানাবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত হবে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের আমি পটল দিয়ে তো একটা দুর্দান্ত সাথে রেসিপি বানাবো, একেবারে নতুনত্ব আর একঘেয়েমি পটল রান্না না করে তো আপনারা কিন্তু একবার আমার মতো এইভাবে পটল দিয়ে রান্না করবেন, দেখবেন বন্ধুরা খেতে দুর্দান্ত লাগবে। যদিও niramish recipe, তো বন্ধুরা যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আর বানিয়ে আপনারা একবার দেখবেন যে এতটাই টেস্টি হয়, তো এক থালা ভাত কিন্তু শুধুমাত্র এই পটলের রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকে আমি পটলের রেসিপির জন্য এখানে পটল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি পটলের খোসাটা একটু ভালো করে ছাড়িয়ে নেব। তো পটলের দু সাইডটা এইভাবে কেটে নিয়েছি। আর এবার আমি পটলের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন পটলের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি পটলটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি সমস্ত পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো দেখুন সব কটা পটলের খোসা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি একটা গ্রেটার নিয়েছি। আর এখন আমি ছাড়িয়ে নিয়ে পটলগুলোকে গ্রেট করে নেব। তো বন্ধুরা পটল তো বাড়িতে আপনারা অনেক রকমভাবে রান্না করে খান, তো কোনোদিন কি পটল এইভাবে গ্রেট করে রান্না করেছেন? তো না করলে একবার কিন্তু অবশ্যই এইভাবে পটল গ্রেট করে রান্না করে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো দেখুন সব কটা পটল তো আমি কিন্তু এইভাবে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপির জন্য আপনারা একটু কচি নরম দিকে পটলটা নেবেন, এতে করে কিন্তু রেসিপিটাই ভালো হবে। আর এবার এখানে অল্প একটু এক মুঠোর মতো ছোলার ডাল আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। আর দেখুন ডালটাও কিন্তু খুব ভালো মতো ভিজেও গিয়েছে। তো দেখুন তো ডালটা এক মুঠো ডাল ভিজিয়ে দিয়েছিলাম আর ফুলে কিন্তু এতটাই হয়ে গিয়েছে। আর এবারে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আর এখন আমি ভেজানো ছোলার ডালটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব।
তো দেখুন সমস্ত ছোলার ডালটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি, আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা আমি একটু এরকম ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দেব একদম অল্প পরিমাণে একটু জল, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, একদম অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। আর এখন আমি ছোলার ডালটা মিক্সিতে একটু খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন ডালটা আর কাঁচা লঙ্কাটা তো মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন বন্ধুরা, এরকম একটু মিহি পেস্ট করতে হবে, আর জল কিন্তু একদমই কম দেবে। তো জল বেশি দিলে না রেসিপিটা একটু জল জল হয়ে যাবে, সেই জন্য একেবারে কম জল দিয়ে আর এইভাবে ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এবারে আমি যে পটলটা গ্রেট করে রেখেছিলাম, তো এই গ্রেট করা পটলটা এখন আমি একটু নিগড়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই মানে পটলের মধ্যে কত জল দেখুন, তো জল থাকলে হবে না, তো সেই জন্য আমি গ্রেট করা পটলটা একটু এইভাবে হাত দিয়ে খুব ভালো করে নিগড়ে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ গ্রেট করা পটলটাকে হাত দিয়ে খুব সুন্দর করে আমি এইভাবে নিগড়ে নিগড়ে নিয়ে নিয়েছি। আর এবারে এখন আমি উনুনটা জেলে দেব। তো কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো এক চামচের মতো সর্ষের তেল আমি কড়াতে দিয়ে দিচ্ছি। তো তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। আর এবার আমি তেলের উপর দিয়ে দেব গোটা জিরে। তো অল্প একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু আদা বাটা। তো আদাটা তেলের উপর একটু ভেজে নেব, এতে করে আদার যে কাঁচা গন্ধ সেটা আর থাকবে না। তো আদাটা একটু ভেজে নিয়ে আর গ্রেট করে রাখা পটলটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেটে নেওয়া ছোলার ডালটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ। আর এখন আমি সমস্ত কিছু কড়াতে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে এইভাবে একটু নাড়াচাড়া করে আর টাইট করে নিতে হবে। তো এইখানে উনুনের জালটা একেবারে খুব বেশি জোরে দেওয়ার দরকার নেই, তো মিডিয়াম জাল রেখে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে খুব সুন্দর একটা টাইট do মতো তৈরি করে নিতে হবে।
আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করলে না এটা তাড়াতাড়ি খুব শক্ত হয়ে যাবে, মানে কতটা শুকিয়ে গেছে দেখা পাচ্ছেন। তো বন্ধুরা ওই জন্যই বলেছিলাম যে একটু অল্প মানে জল দেবেন, অল্প জল দিয়ে আর এইভাবে করলে তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো দেখুন কত তাড়াতাড়ি কিন্তু এটা শুকনো হয়ে গেল। এবার আমি সব শেষে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গুঁড়ো চিনি। তো বন্ধুরা আপনারা চাইলে এখানে গোটা চিনিও দিতে পারেন, তবে চিনি গুঁড়োটা দিয়ে আবার আমি খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। আর দেখুন এইভাবে শক্ত হয়ে গেলে তো মানে শুকিয়ে গেলে আর কড়া থেকে কিন্তু কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। দেখুন এইভাবে করে কিন্তু এই মিশ্রণটাকে টাইট করে নিতে হবে। আর এবার এটাকে কিন্তু আমি এখন নামিয়ে নেব। আর এখানে একটা থালাতে আগে থেকে আমি একটুখানি তেল দিয়ে রেখেছিলাম, তো তার উপরে আমি মিশ্রণটা দিয়ে দিলাম। তো বন্ধুরা প্রচন্ড গরম তো এই মিশ্রণটা, এই খুন্তি দিয়ে আমি একটু এরকম সমান করে দেব। আর দেখুন এটাকে আমি এরকম একটু চৌকো শেপ করে নিয়েছি। তো এইভাবে আমি চৌকো শেপ দিয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। আর এই মিশ্রণটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। তো দেখুন চৌকো শেপে দিয়েছি, আর এই চৌকো শেপেও কিন্তু এইভাবে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা এটাকে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়েও কেটে নিতে পারেন। তো দেখুন কত সুন্দরভাবে কেটে নিয়েছে। তো দেখুন আবার একটু সর্ষের তেল কড়াইতে দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার আমি এগুলোকে তেলের মধ্যে একটু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। তো এবার আমি উল্টে দেবো। দেখুন এক সাইডটা কিন্তু হালকা লাল কালার চলে এসছে। আর এবার আমি এগুলোকে একে একে উল্টে দেব। দেখুন সবগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিয়েছি। আর আবারও আমি উপর দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন এগুলোকে না খুব সুন্দর করে আমি উল্টে পাল্টে আর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার এগুলোকে আমি তুলে নেব।
আর এবার আমি ওই তেলের মধ্যে, মানে কড়াইতে অল্প তেল আছে, ওই তেলের মধ্যে আলু ভেজে নেব। তো আমি দুটো আলু এইরকম মানে মিডিয়াম সাইজে করে কেটে নিয়েছি, আর এগুলোকে তেলের উপর দিয়ে দিচ্ছি। তো আলুর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আর হলুদ আর লবণ দিয়ে আলুটা কিন্তু খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নেব। আর এবার এখানে একটা আমি মশলার পেস্ট তৈরি করে নেবো, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 1 চামচ পোস্ত আর কাজু বাদাম বাটা। আর এবার একটু জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে সমস্ত মশলাগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত মশলাগুলো কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমার আলুটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো আলুটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি আলুটা নামিয়ে নেব। তো আবার আমি কড়াইতে একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি এরকম কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো সমস্ত মশলাগুলো একটু ভেজে নিয়েছি। আর এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো যে মশলাগুলো আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। আর মশলার বাটিটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো এখন আমি সমস্ত মশলাগুলো একটু ভালো করে কষে নেব। তো দেখুন সমস্ত মশলাগুলো একটু ভালো করে কষে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। তো আলুগুলো মশলার সাথে একটুখানি কষে নিচ্ছি। তো মশলার সাথে আলুগুলো একটু ভালো করে কষে নিয়ে আর এবার আমি দিয়ে দেবো গরম জল। তো বন্ধুরা যে কোনো তরকারিতে একটু গরম জল দেবেন, দেখবেন তরকারির স্বাদ তো দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি দিয়ে দেব দুটো চেলা করা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
তো বন্ধুরা, বাড়িতে তো পটল একবার আপনারা এইভাবে রান্না করে দেখবেন। তো এইভাবে রান্না করে না যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করতে বাধ্য। আর এইভাবে পটল রান্না করে দিলে তো দেখবেন আঙুল চেটে খাবে, এতটাই খেতে টেস্টি হয়। আর তরকারিটা তো এখন একটু ফুটে গিয়েছে, আর এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবার আমি ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন আলুগুলো সিদ্ধ হয়েছে, তবে একেবারে কিন্তু সিদ্ধ হয়নি। ঠিক এই অবস্থায় কিন্তু এবার আমি এই ভেজে রাখা পটলের ধোকাগুলো দিয়ে দেব। তো এই ধোকাগুলো দিয়ে না তরকারিটা কিন্তু আবার একটুখানি ফুটিয়ে নেব, তার জন্য আবারও আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে তরকারিটা আমি আর একটু ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আজকে আমার এই পটলের মানে ধোকার ডালনাটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর দেখুন আলুও ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আর ধোকাগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তবে এবার সব শেষে আমি ডালনার মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার পটল দিয়ে আর এইভাবে তরকারিটা তো একেবারে রেডি। পটল এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে এত ভালো লাগবে, সকলে তো আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয়। গরম ভাতের সাথে আর কোনো কিছুই দরকার হবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই পটলের রেসিপিটা কতটা সুন্দর হলো। তো পটল তো এইভাবে কোনোদিন না খেয়ে থাকলে অবশ্যই বাড়িতে একবার বানাবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো এইভাবে নিরামিষ পটল বাড়িতে একবার রান্না করবেন, তো যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে।
তো পটলের এই রেসিপিটা শুধুমাত্র গরম ভাতে নয়, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই পটলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।